আমার বরের কাণ্ডটা দেখো, চাল কুমড়ো পাড়ছে কিভাবে। সকালবেলা উঠেই রান্নাঘরে চলে এলাম। আর আজকে ছিল টিফিনের অর্ডার। আমার যে দুজন কাস্টমার আছে তার না শরীরটা খারাপ, তো তারা আমাকে বলল একটু সকালের যদি টিফিনটা করে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। আমি বললাম আচ্ছা ঠিক আছে, অবশ্যই দেবো, কারণ কি তার শরীর খারাপ আর বলেছে সেটা তো করতেই হবে। তো সকালবেলা আজকে চিড়ের পোলাও দিচ্ছি, তাদেরকে বলেই করছি যে চিড়ের পোলাও খাবে কি না, ওনারা বলেছে ঠিক আছে খাবে। তো চিড়ের পোলাও করছি, আর এটা পাশে একটু দুধ চা বসিয়েছি সকালবেলা। আর চিড়ের পোলাওটা হয়ে গেছে, তারপর ওনাদেরকে পাঠিয়ে দিলাম কিছুটা, আর রয়েছে এগুলো এবার আমরা টিফিন করব। আর চাও হয়ে গেছে। আর এদিকে দেখো আমার বরমশাই চলে যাচ্ছে ওনাদের টিফিনটা নিয়ে, আর নটার মধ্যেই দিতে হয়েছে। তারপরে চা আর মুড়ি নিয়ে বসে পড়লাম। আচ্ছা তোমরা চায়ের সঙ্গে মুড়ি খেতে কে কে পছন্দ করো? আর এখানে দেখো আজকে ছানার ডালনা করব, তাই এখানে একটু এলাচ গুঁড়ো করছে বরমশাই। আর এখানে ছানার ডালনাটা এখানে শেপটা দেওয়া হয়ে গেছে। আর পোলাওয়ের এই যে আমরা রেডি করে নিয়েছি টিফিনটা, এবার আমরা টিফিনটা করব। আর এখানে দেখো চিকেনের মশলাটা কষানো মানে প্রায় হয়ে এসছে। আর এখানে চিকেনটা আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম। আজ রয়েছে পোলাওয়ের অর্ডার, তাই এখানে চালটা ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম কয়েকদিন আগে যে একটা কলা গাছ হয়েছে, তো দেখো কলা গাছটা কতটা বড় হয়েছে, অনেকটাই বড় হয়ে গেছে বলো। আর এখানে দেখো রান্না কিন্তু চলছেই, কারণ আমার কি টাইম মতো দিতে হবে খাবারটা। আর এদিকে না কয়েকটা গাছে চাল কুমড়ো হয়েছে, আর আমার বর চলে গেছে চাল কুমড়ো বাড়তে। আর কি সুন্দরভাবে চাল কুমড়োটা পেরেছে দেখেছো, অনেকটা উপরেই ছিল আর গাছে উঠে মানে পারার মতো অবস্থায় নেই, তাই লগা দিয়েই নিচ থেকে পেরেছে। আর অনেকগুলোই এবারে চাল কুমড়ো হয়েছে, তিনটে পেরেছে, এখনো ছোট ছোট কয়েকটা রয়েছে। তো বাড়ির গাছের চাল কুমড়ো একটু কচি কচি খাওয়াটাই ভালো, তাই না? তাই বললাম কয়েকটা পেরে নাও। আর দেখো এখানে বেশ ছোট ছোট কয়েকটা রয়েছে। আর এখানে দেখো এই একটা চাল কুমড়োটা না কিরকম যেন একটা দাগি দাগি হয়ে যাচ্ছে, তো ওটা খুব একটা বড় হয়নি, বললাম ওটাও পেরে নাও। আরও চাল কুমড়ো গুলো এত ভালোভাবে পারছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর একটা গড়িয়ে এসে দেখো আমার পায়ের কাছে চলে এসছে। আর কি হয়েছে দেখেছো, চাল কুমড়োটা কদিন পরে খারাপ হয়ে যেত, তো তাই বললাম পেরেই নাও, দিয়ে দেবো কাকিমাদের। আর আমরা আরো কয়েকজনকে দেওয়ার আছে। বাড়ির গাছের চাল কুমড়ো সবাইকে একটু তো দিতেই হয়, তাই না? ভালোই লাগে সবাইকে দিতে, তাই তো। তারপরে এখানে দেখো রান্না কিন্তু হচ্ছে, এখনো হয়নি, কিছুটা বাকি আছে, প্রায় হয়ে এসছে। আজ আর খুব একটা রান্নার চাপ নেই। এই যে ছানার ডালনা করেছি, আর করেছি চিকেন কারি, আর সঙ্গে রয়েছে পোলাও। ব্যাস এটাই আজকে অর্ডার ছিল। আর অর্ডার যে খুব একটা লোকের ছিল তা।